ফাহিমা ইউনিফর্ম পরে অফিসে যাচ্ছে। পেছন থেকে স্বামী একটি বালতি দিয়ে তার মাথায় ঢুকিয়ে দিল। ফাহিমা চেঁচামেচি করে বলল, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? দেখছো না আমি অফিসে যাচ্ছি? মাঝে মধ্যে তোমার কর্মকাণ্ডগুলো আমার একেবারেই ভালো লাগে না। আকাশ তার গার্লফ্রেন্ডকে সামনে ডেকে দুই গালে দুই চুমু খেয়ে রুমে পাঠিয়ে দিল। ফাহিমা বলল, তুমি চুপ হয়ে আছো কেন? আকাশ বলল, স্বামীরা সারপ্রাইজ কিভাবে দেয় জানো না? বালতিটা তোমার মাথার উপর দিয়ে একটা সারপ্রাইজ দিতে চেয়েছিলাম, কিন্তু তুমি রেগে আমার মুডই নষ্ট করে দিলে। ফাহিমা বলল, বালতিটা তোলো, আমি কিছুই দেখছি না। আকাশ বালতিটা তুলে নিচে রেখে দিল। তুমি আসলেই আনরোমান্টিক স্ত্রী। স্বামী স্ত্রীর বাসার মধ্যে কত খুনসুটি করে, কিন্তু তুমি বোঝো না। ফাহিমা বলল, বলো কিসের সারপ্রাইজ, আর কেন আমি অফিসে যাওয়ার আগে মাথার উপরে বালতি দিয়েছো? আকাশ বলল, তুমি অফিস থেকে এসো, তারপর রাতের বেলা তোমাকে সারপ্রাইজ দেবো। ফাহিমা যত সব বলে বের হয়ে গেল। আকাশ ফাহিমা দরজা বন্ধ করে বের হওয়ার সাথে সাথেই খুশি হয়ে নিজে নিজে বলল, একদম ফাঁকা বাসা বলে এই রুমে গেল। গার্লফ্রেন্ড আকাশের শার্টের কলার ধরে বলল, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? মাথায় কোনো সমস্যা আছে? আকাশ বলল, কি হয়েছে? আজ দেখছি সবাই আমার উপরে রেগে যাচ্ছে, কিছুই তো বুঝতে পারছি না। গার্লফ্রেন্ড বলল, বুঝবে কোত্থেকে? তোমার বউ বাসা থেকে বের না হওয়ার আগেই আমাকে এখানে কেন আসতে বলেছো, তার উত্তর দাও। আকাশ হেসে বলল, আরে পাগলি, আমার স্ত্রী আগে বের হয়ে যেত, আমি তাকে নিজের হাতে বানিয়ে এক কাপ চা খাইয়েছি, এই সময়টা একেবারে দেরি হয়ে গেছে, আর তোমাকে যখন কল দিয়েছিলাম তখনও বের হয়ে যাচ্ছিল। গার্লফ্রেন্ড বলল, তোমার পাগলামি কথাগুলো আমার ভালো লাগে না, আজকেই তুমি আমার ভিডিওগুলো ডিলিট করে আমাকে মুক্ত করে দেবে, আমি আর পারছি না তোমার কথা মতো চলতে। আকাশ বলল, তুমি এমন করছো কেন? তাছাড়া আমি তোমাকে বলেছি না, তোমার মা বাবা যখন তোমাকে বিয়ে দেবে অর্ধেক টাকা আমি খরচ করব, তবুও আমার সাথে ঝামেলা করছো কেন? গার্লফ্রেন্ড বলল, হয়েছে বলেই শার্টের কলার ধরে বিছানায় ফেলে দিল। আকাশ বলল, এতক্ষণ তুমি আমাকে উল্টোপাল্টা কথা বলে নিজে টেনে নিয়ে আমাকে ব্যথা দিচ্ছ, আরে কি করবে করো তো, এত কথা বলছো কেন? বলেই দুজনে রোমান্স করতে লাগলো। পুলিশ অফিসার ফাহিমাকে বলল, তোমার অফিসে আসতে দেরি হয় কেন? ফাহিমা বলল, স্যার আসলে আমার স্বামী বাসায় আসার সময় কথা বলতে বলতে দেরি করে ফেলে, তাই আমি ঠিক সময়টা পাই না। পুলিশ অফিসার বলল, হয়েছে, ইউনিফর্ম খুলে ফেলো, আমরা অন্য রুমে চলে যাব। হামিদা বেগম অভিযোগ করতে এসে দুজনের কর্মকাণ্ড দেখে লজ্জায় পড়ে গেল, কিন্তু লজ্জা শরম বাদ দিয়ে ভেতরে ঢুকে পড়ল। পুলিশ অফিসার ও ফাহিমা থতমত খেয়ে দাঁড়িয়ে গেল। ফাহিমা বলল, কি জন্য এসেছেন? হামিদা বেগম বলল, আমি একটা অভিযোগ করতে এসেছি। পুলিশ অফিসার রাহুল মিয়া বললেন, এখন কোনো অভিযোগ নেওয়া যাবে না, আপনি তাড়াতাড়ি এখান থেকে বের হন। হামিদা বেগম বলল, আপনারা অফিসে থেকে আমার অভিযোগ নিচ্ছেন না, আমি কি ওসি সাহেবের রুমে যাব? ফাহিমা বলল, বেশি কথা বললে অ্যারেস্ট করে থানার ভেতরে ঢুকিয়ে দেব। হামিদা বলল, আচ্ছা ঠিক আছে, আমি পরে আসব। রাহুল মিয়া বলল, যান পরে আসেন। হামিদা বেগম ঠিক আছে বলে চলে গেল। তারপর রাহুল মিয়া ফাহিমাকে বলল, তুমি আসলেই সাহসী একজন অফিসার। ফাহিমা বলল, আমি প্রমোশনের জন্য যা যা করা লাগে তাই করব। অফিসার বলল, ঠিক আছে, আমরা এখন তিশা আবাসিক হোটেলে চলে যাই, এখানে অন্যান্য স্যাররা আসলে সব দেখে ফেলবে। এভাবেই দুজনে প্ল্যানিং করছে। বাহিরে এসে নিজে নিজে বলল, দুজনে তিশা আবাসিক হোটেলে যাবে, কিন্তু দশ মিনিট বসে আমার অভিযোগটা নিতে পারছে না। আর আমিও যদি ভালো বংশের মেয়ে হয়ে থাকি, যদি আমার বাবা একজন হয়, তাহলে তোমাদের প্রতিশোধ আমি নেব। ঠিক আছে, তোমরা তোমাদের প্ল্যানিং করো, আমি আমার প্ল্যানিং করি, বলেই বাসায় চলে গেল। দুজনে বিছানা থেকে উঠে আকাশ শার্টের বোতাম লাগাতে লাগাতে বলল, তুমি চলে যাও, আমি তোমাকে তেমন আর ডিস্টার্ব করবো না। গার্লফ্রেন্ড তানিয়া বলল, তুমি প্রতিবারই বলো শোয়া থেকে উঠলেই চলে যাও, ডিস্টার্ব করবে না, কিন্তু ঠিকই দুদিন পরে আবারও আমাকে ব্ল্যাকমেইল করো। এসব কিন্তু আমার আর ভালো লাগছে না। প্লিজ তুমি আমার ভিডিওটা ডিলিট করে দাও, আমি এসবের কাছ থেকে বিরত থাকতে চাই। আকাশ বলল, তুমি এমনিতেই বেশি কথা বলো, বলেছি চলে যেতে চলে যাও না, যখন যেটা হবে সেটা তোমার নিজের চোখেই দেখবে। তানিয়া বিরক্ত হয়ে চলে গেল। তারপর আকাশ নিজে নিজে বলল, এক তরকারি ভালো লাগে না, সময় অসময়ে বিভিন্ন তরকারি টেস্ট করতে হয়। তানিয়া মাকে বলল, তুমি থানায় গিয়েছিলে? হামিদা বেগম বলল, আমি থানায় গিয়েছিলাম, কিন্তু যেটা দেখেছি তা কিন্তু বিশ্বাস করার মতো নয়। তানিয়া বলল, কি হয়েছে আমাকে বলো, তোমার অভিযোগ কি নিয়েছে ওরা? মা বলল, ওরা অভিযোগ কিভাবে নেবে, তারা তারাই ব্যস্ত, যার জন্য আমি অভিযোগ করতে গিয়েছিলাম তার স্ত্রী তো সিনিয়র পুলিশের সাথে ফষ্টি নষ্টি করছে, তা দেখে আমি বাসায় চলে এসেছি। তানিয়া বলল, মা তুমি কি আকাশের স্ত্রীর সাথে সিনিয়র পুলিশকে দেখেছো নাকি অন্য কারো সাথে? মা বলল, তুই এই মুহূর্তে গিয়ে আকাশকে নিয়ে থানায় চলে যা, তখন তোর কথা সহ বলতে পারবি ওই অফিসারকে। তানিয়া বলল, মা তোমার কথা নিয়ে আমি তাকে শাস্তি দিতে পারবো না, শাস্তি দিতে হলে আমার ব্রেন লাগবে। তুমি এখন বলো ওরা কোথায় আছে, থানায় করছে নাকি বাহিরে? মা বলল, ঝুমুর বাজারে দিশা আবাসিক আছে না, ওই আবাসিকেই দুজনে গেছে। তানিয়া বলল, তোমার আর কিছু বলতে হবে না, বাকি ব্যবস্থা আমিই করছি, বলেই তানিয়া আকাশের বাসার উদ্দেশ্যে বের হলো। মা বলল, আমার মেয়ের ইজ্জতটা রক্ষা করো আল্লাহ। আকাশ দরজা খুলে বের হবে, সামনে পড়ল গার্লফ্রেন্ড তানিয়া। আকাশ বলল, কি হয়েছে, তুমি কেন এসেছো আবার? তানিয়া বলল, কেন এসেছি পরে জিজ্ঞেস করিও, তুমি তাড়াতাড়ি তোমার স্ত্রীকে জব ছেড়ে বাসায় নিয়ে এসো। আকাশ বলল, কি হয়েছে, আমার স্ত্রী জব ছেড়ে বাসায় নিয়ে আসবো মানে? তুমি কি মনে করেছো ও দোকানে চাকরি করে নাকি? আমার স্ত্রী সরকারি চাকরি করে। তানিয়া বলল, তোমার স্ত্রী সরকারি চাকরি করে সেটা আমি জানি, এখন গিয়ে দিশা আবাসিক হোটেলে দেখো কোথায় চাকরি করছে। আকাশ বলল, এসব কি বলছো তুমি, এসব তোমার মাথা ঠিক আছে? আমার মাথা ঠিকই আছে, তুমি আবাসিক হোটেলে গিয়ে মাথাটা ঠিক করে আসো, কারণ আমার কথা তো বিশ্বাস করবে না। আকাশ বলল, ঠিক আছে, আমি এক্ষুনি বের হচ্ছি, যদি তুমি মিথ্যে কথা বলো তাহলে তোমার রেহাই নেই, বলেই আকাশ তিশা আবাসিক হোটেলে গেল। তানিয়াও চলে গেল। অফিসার রাহুল মিয়া বলল, তুমি আগামী মাসে প্রমোশন পাবে, আমি এ কথাটা এখানেই বললাম। ফাহিমা বলল, প্রমোশন ছাড়া কোথাও দাম নেই, সারা জীবন লাঠি নিয়ে আমি ঘোরাফেরা করতে পারবো না। এর মধ্যে আকাশ এসে বলল, প্রমোশন লাগলে আমাকে বলতে, আমিই দিতাম। দুজনে থতমত খেয়ে দাঁড়িয়ে গেল। আকাশ বলল, বাসা থেকে বের হয়েছিলে সরকারি ইউনিফর্ম পরে, কিন্তু এখন ইউনিফর্মটা খুলে বেসরকারি কাজ করছো না? ফাহিমা বলল, আমি বেসরকারি কাজ করি বা সরকারি কাজ করি তাতে তোমার কি সমস্যা? আকাশ বলল, মানে তুমি আমার মুখে মুখে কথা বলছো কেন? ও বুঝেছি, চোরের মায়ের বড় গলা। ফাহিমা বলল, তুমি কাকে চোর ডাকছো? তুমি নিজেই চোর। আমি এই প্ল্যানিং করে এখানে না আসলে কখনো তুমি ধরা দিতে না যে তুমি একজন চোর, পরনারীর আসক্ত। আকাশ বলল, তুমি কি বলতে চাচ্ছ?
আমি ঠিক বুঝতে পারছি না। ফাহিমা বলল, বুঝবে কি করে, যখন আমি চাকরি করতে অফিসে চলে আসি তখন বাহিরের মেয়ে নিয়ে বাসার মধ্যে ফষ্টি নষ্টি করবে, এসব কি আমি জানবো না? সবই জানবো, কিন্তু আমার লজ্জা শরম আছে বিদায় তোমাকে মুখের উপরে বলি না, কারণ ভালোবেসে বিয়ে করেছিলাম। আজকে যখন আমি বাসা থেকে বের হচ্ছি, দারোয়ান বলেছে প্রতিদিন আমাদের বাসায় একটা মেয়ে যায়, আর আমিও তার সাথে প্ল্যানিং করে এই কাজটা করেছি। হয়তোবা উনি আমার বাবার বয়সী, উনি আমার কথায় রাজি হয়েছে, আমাকে হেল্প করবেন, তাই এই কাজটা করেছি। আকাশ বলল, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি বুঝতে পেরেছি আসলে আমারই দোষ ছিল, কিন্তু সরাসরি না বলে কাজটা কেন করেছো তুমি? আমাকে বলতে পারতে যে আমার চরিত্রের সমস্যা। পুলিশ অফিসার বলল, যাকে কথাই হয় না তাকে জুতো মারলেও হবে না। ফাহিমা, তুমি তোমার স্বামীর সাথে সমাধান করো, আমি যাচ্ছি বলেই চলে গেল। ফাহিমা বলল, ওই মেয়েটার একটা ভিডিও ছিল তোমার কাছে, ভিডিওটা নিয়ে তুমি ব্ল্যাকমেল করছো দীর্ঘদিন যাবৎ। সবকিছু মহিলা আমাকে বুঝিয়ে বলেছে যে মহিলার মেয়ের সাথে তুমি ফষ্টি নষ্টি করেছো। আকাশ ফাহিমার হাত ধরে বলল, আজকের পর থেকে কোনো পরনারীর দিকে তাকাবো না, তোমাকে কথা দিলাম, আর ওই ভিডিওটা ডিলিট করে দেব। ফাহিমা বলল, এখানেই শেষ নয়, তোমাকে ওই মেয়ের কাছে যেতে হবে, ক্ষমা চাইতে হবে, চলো। দর্শক, ওখানে গিয়ে কি হয়েছে দেখতে চাইলে পরের পার্ট লিখে কমেন্টস করুন। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।